খালিদ সাহেব একজন সৎ ব্যবসায়ী আর মানুষ হিসাবেও তিনি অনেক ভালো। কোরবানি ঈদের রাতে
আচ্ছা বাবা, আজকে তো কোরবানি ঈদ, তাহলে রাত তো সবার বাসায় মাংস রান্না হবে, তাই না?
না, এটা পুরোপুরি বলা যায় না, কারণ অনেকেই আছে যাদের বাসায় আজকে মাংস রান্না হবে না।
ঠিক বলেছ বাবা, আমি এটা বিশ্বাস করি। আমার বান্ধবী পিঙ্কি, ও আগেরবার মাংস খায়নি, তাই এবার আমি ওকে মাংস দিয়ে এসেছি। কিন্তু ওর মতো আরো অনেকেই তো আছে যারা মাংস পাবে না।
এভাবেই তাদের ভেতর কথোপকথন চলছিল। খালিদ সাহেব চান না যে কোনো বাসায় বা কোনো মধ্যবিত্ত গরিব তারা মাংস না খেয়ে থাকুক, আর এটার জন্যই সে এবার নতুন একটি বুদ্ধি বের করেছে। কি বুদ্ধি বের করেছে সেটা চলুন দেখতে পাবো সামনে গেলেই। এটা গোলাপি। হঠাৎ করেই তার বাবা অসুস্থ হয়ে যাওয়ার কারণে তারা এবার কোরবানি দেয়নি, আর মাংস কেনারও সামর্থ্য নেই।
গোলাপি, টেবিলে খাবার দিয়েছি, আয় খেতে আয়।
হ্যাঁ, খাবার খাবো, আমার অনেক খিদা লেগেছে। কিন্তু তুমি কি গরু মাংস রান্না করেছো? আমি কিন্তু গরু মাংস দিয়েই ভাত খাবো।
কিভাবে মাংস রান্না করব বল? তুই তো জানিস তোর বাবা অসুস্থ হয়ে যাওয়ার পরে আমাদের হাতে তো কোনো টাকা নেই।
আমি কি তাহলে এবার গরু মাংস খেতে পারবো না? সবাই খাবে।
আজকে কষ্ট করে খেয়ে নে মা, দেখি যদি ব্যবস্থা করতে পারি তাহলে হয়তো আনবো। রিজিকে থাকলে অবশ্যই মাংস পাবি।
কি হয়েছে বাবা, খাবার খাবি না? খাবার দিয়েছি তো, মুখ গোমড়া করে বসে আছিস যে।
খাবার কিভাবে খাবো? তুমি তো গরুর মাংসই রান্না করোনি। কোরবানি ঈদে কি কেউ মুরগির মাংস খায়? আমি কেন মুরগির মাংস খাবো? খাবো না।
এমন করে বলিস না বাবা, আমাদের অবস্থা তো তুই জানিস। তোর বাবা মারা যাওয়ার পর এই বাড়িটা ছাড়া তো আমাদের আর কিছুই নেই। এখন আমি যেই চাকরি করি সেটা থেকে ক টাকাই বা বেতন পাই, গরুর মাংস কেনার মতো সামর্থ্য তো আমার নেই। আল্লাহ যদি রিজিকে না রাখে তাহলে কিভাবে খাবি বাবা? অনেকে তো মুরগির মাংসও পায় না। আয় খেতে আয়, আর রাগ করিস না।
ইনি হাশেম, নিম্নবিত্ত একজন স্কুল টিচার।
বাবা খাবার খাবি না? তোর মা খাবার টেবিলে দিয়ে ডাকছে, চল খেতে চল।
না, আমি খাবার খাবো না। তুমি জানো না আজকে কোরবানির ঈদ, সবাই গরু মাংস খাবে, তাহলে আমি কেন খাবো না বলো?
আমি একজন নিম্নবিত্ত মানুষ, আমার গরু মাংস কেনার বা কোরবানি দেওয়ার কোনোটারই সামর্থ্য নেই।
কিন্তু কোরবানি ঈদ আসলে যে আমার মাংস খেতে ইচ্ছা করে, আমারও ইচ্ছা করে আমি সবার মতো অনেক মাংস খাবো।
রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তোমার রিজিকে যা লিখে রেখেছে তুমি সেটাই পাবে। তুমি আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে দোয়া করো। আল্লাহ যদি চান অবশ্যই তোমাকে মাংস দিবেন, তুমি মাংস খেতে পারবে।
এটা নিয়ে আর মন খারাপ করো না। এমন অনেকে আছে যারা খাবারই পায় না, আমরা তো তাও খাবার খেতে পারছি। আলহামদুলিল্লাহ, খেতে আসো।
হে আল্লাহ, আমারও তো অনেক মাংস খেতে ইচ্ছা করে। বাবা বলেছে রিজিকের মালিক আল্লাহ, তুমি চাইলেই নাকি আমি মাংস খেতে পারবো। আমারও ইচ্ছা করে অন্যদের মতো অনেক বেশি মাংস খেতে। আমি অনেক মাংস খেতে চাই। তুমি কি সেই ব্যবস্থা করে দিবে আল্লাহ? বলো না, বলো। ভাইয়া জানো, সকালে আমার বন্ধুরা মাংস আনতে গিয়েছিল। আমি ওদের সাথে যেতে চাইলাম, কিন্তু আব্বু আম্মু কিছুতেই যেতে দিল না। ওরা এখন অনেক মাংস নিয়ে এসেছে।
কখনো কারোর কিছু দেখে লোভ করতে হয় না বোন। আমরা গরিব হতে পারি, কিন্তু কারো কাছে হাত পেতে চাইতে পারি না, যতক্ষণ না আমাদের শরীরে শক্তি আছে।
কিন্তু ভাইয়া, আমারও তো অন্যদের মতো ইচ্ছা করে, আমি গরুর মাংস দিয়েই ভাত খাবো।
আল্লাহ যদি তোমার রিজিকে গরুর মাংস লিখে রাখে, তবে আল্লাহই একটা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ।
পরদিন সকালে খালিদ মিয়া একটি বড় গরু নিয়ে হাজির। সেই গরুটি কোরবানি দিবে এবং যারা মাংস পায়নি তাদের ভিতরে বিলিয়ে দিবে। যেই কথা সেই কাজ। তারা গরুটি জবাই করলো এবং মাংসগুলি অনেক ভাগে ভাগ করলো। সে তার বউ এবং তার মেয়েকে বলল,
যে সকল গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত কালকে মাংস পায়নি, আমরা তাদের বাসায় আজকে মাংস পৌঁছে দিব। আর খাদিজা মা, তুমি এবং তোমার মা মিলে তোমার নানু বাড়ির আশেপাশে যে সকল মধ্যবিত্ত নিম্নবিত্ত মাংস পায়নি তাদেরকে দিয়ে আসবে। আমি চাই সকল গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত যেন এই কোরবানিতে মাংস খেতে পারে।
যেই ভাবা সেই কাজ। তারা দুইজন বের হয়ে গেল সবার বাসায় মাংস দিতে। তার বাবা একটি বড় ব্যাগে অনেকগুলো মাংস নিল এবং তার ছেলে প্রতিটা বাসায় যেয়ে যেয়ে মাংস দিয়ে আসতে লাগলো।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনাদের জন্য কিছু মাংস নিয়ে আসলাম, আপনারা যদি এটা নেন আমি অনেক খুশি হব।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। অবশ্যই মাংস নিব, কেন নিব না? আপনি আমাদের কথা মনে করে যে মাংস নিয়ে এসেছেন তার জন্য আপনাকে ধন্যবাদ।
আসি ভাবি, আবার দেখা হবে ইনশাআল্লাহ। তোমাকে অসংখ্য ধন্যবাদ বন্ধু। ছোট বোনটা আমার মাংসের জন্য অনেক মন খারাপ করেছিল, আশা করি আজকে সে অনেক খুশি হবে। আর এই খুশির কারণটা তুমি হলে, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
ভালো থাকো বন্ধু, অনেক জায়গায় যেতে হবে। পরে এক সময় কথা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? ভাইয়ের অবস্থা কি এখন? আমি শুনলাম ভাইয়ের অবস্থা নাকি আগে থেকে একটু ভালো হয়েছে। সে কি এখন ঠিক আছে?
জি ভাই, আপনি ঠিকই শুনেছেন, আগের থেকে একটু ভালো আছি, কিন্তু শরীর এখনো দুর্বল, এখনো কোনো কাজ করতে পারছে না। কাজ করতে গেলেই মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছে।
আল্লাহ ভরসা ভাবি, সবকিছু ঠিক হয়ে যাবে, আল্লাহর উপর ভরসা রাখুন। আপনাদের জন্য আমি একটু মাংস এনেছিলাম, আপনি যদি রাখেন আমি অনেক খুশি হব। দয়া করে না করবেন না। আপনার কোনো কথা কিন্তু শুনবো না।
এভাবেই সকল বাসায় তারা মাংস পৌঁছে দিতে লাগলো।
আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি হাসেম? আপনি কি স্কুল মাস্টার?
জি, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার নাম হাসিম, আমি স্কুল মাস্টার। কিন্তু আপনাকে তো চিনতে পারলাম না, আপনার পরিচয়?
আমাকে আপনি চিনবেন না, আমি গ্রামে থাকি না, আমি পাশের গ্রামে থাকি। আমার নাম খালিদ, আমি একজন ব্যবসায়ী। আমি সকালে একটি গরু কুরবানি দিয়েছি এবং এটি সকলের মাঝে বিলি করছিলাম। তো আমি সকলকে দেওয়ার পর খুঁজতেছিলাম যে আর কেউ বাকি আছে কিনা। তো একজন বলল আপনার কথা, তাই আমি মাংসগুলো আপনাকে দিতে আসলাম। এখানে আর দুইটা প্যাকেট মাংস আছে, আপনি যদি রাখেন আমি অনেক খুশি হব।
আপনার কথা শুনে তো আমি অবাক হয়ে যাচ্ছি ভাই। আজকালকার যুগেও এমন মানুষ আছে। আল্লাহ আপনাকে অনেক বেশি বরকত দান করুক। অবশ্যই আমি মাংস নিব, আপনি এত দূর থেকে নিয়ে এসেছেন, আমি নিব না? আপনার জন্য অনেক বেশি দোয়া থাকলো ভাই।
আচ্ছা বাবা, আমরা যখন পাশের গ্রামে গেলামই তখন তো আমরা আর একটু বেশি মাংস দিতে পারতাম। তুমি দুইটা মাংসই ওনাদেরকে কেন দিয়ে দিলে?
আমি জানি না, কেন জানি না আমার মনে হলো যে তাদেরকে দুইটা মাংসই দিয়ে দিই। হয়তো এই সবটুকু মাংসই আল্লাহ তাদের রিজিকে লিখে দিয়েছিল, এই জন্যই দিয়ে দিয়েছি। আল্লাহর পরিকল্পনা তো আল্লাহই ভালো জানেন। চলো বাসায় চলো।
কোরবানি শুধু মাংস খাওয়ার উৎসব নয়, এটা আত্মত্যাগ, ভালোবাসা ও উম্মতের প্রতি দায়িত্বের শিক্ষা। আমাদের আশেপাশেই এমন অনেক মধ্যবিত্ত মানুষ আছে যারা কারো কাছে লজ্জায় মাংস চাইতে পারে না। আমরা চেষ্টা করব ওই সকল মানুষের ঘরে যেয়ে মাংস পৌঁছে দেওয়া। কোরবানির আনন্দ তখনই পূর্ণ হয় যখন তা ভাগ করে নেওয়া হয়। আমার গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।